আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ নলেজ শেয়ার করব। আজকে আমরা যেটা শিখব ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে আমরা খুব সহজে করে ফেলতে পারি। দেখো আমরা টেকনিকটা শিখে নেই। তাহলে দেখো আমরা ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করব। তাহলে সাপোজ আমি একটা ভগ্নাংশ নেই, ধরো five by seven, five by seven এটা আমাদের একটা ভগ্নাংশ। আমরা আরেকটা ভগ্নাংশ নিলাম হচ্ছে থ্রি বাই তোমার হচ্ছে সেভেন। এই দুইটা ভগ্নাংশকে আমরা যোগ করব। এই দুইটা ভগ্নাংশ আমরা কি করতে চাই? যোগ করব। তাহলে জাস্ট যখন তুমি দেখবা দুইটা বা তিনটা ভগ্নাংশের জাস্ট হরগুলা সেম, হরগুলা সেম, তাহলে তুমি জাস্ট একটা লিখে ফেলবা। এবং সেভেন ছিল সেভেন ছিল, জাস্ট আমরা একটা লিখলাম, আর উপরে যা ছিল সব টাকা লিখে যোগ করে দিবা। দেখো ফাইভ আর থ্রি ছিল যোগ হয়ে গেল, অর্থাৎ তুমি পাঁচ আর যদি তিন যোগ করো তাহলে এইট হবে আর নিচে সেভেন হবে। অর্থাৎ এই ভগ্নাংশটার যোগফল হচ্ছে এটা। যদি তুমি দেখো এরকম আমাদের হরগুলা সেম, তাহলে তুমি একটা লিখবা আর উপরে যা আছে সব যোগ করে দিবা। আর যদি এখানে মাইনাস থাকতো জাস্ট মাইনাস দিতা। আমি আরেকটা তোমাদেরকে এক্সাম্পল দিয়ে দেখাই এখানে যে নাইন বাই ফোর মাইনাস তোমার হচ্ছে ধরো সাপোজ এখানে সেভেন বাই ফোর, তাহলে এই ভগ্নাংশটা আছে আমাদের বিয়োগ করতে হবে। দেখো মাঝখানে বিয়োগ আছে, তার মানে বিয়োগ করতে হবে। তাহলে দেখো দুইটা ভগ্নাংশের হরে কি আছে? ফোর এবং ফোর। তাহলে যেহেতু ফোর ফোর সেম জিনিস, তাহলে আমরা একটা ফোর লিখবো আর উপরে যা ছিল এভাবেই লিখবো যে নাইন মাইনাস এই যে সেভেন। তাহলে নাইন থেকে যদি তুমি সেভেন বিয়োগ করো তাহলে তুমি পাবা দুই আর নিচে হচ্ছে চার। এখন দেখো তুমি যে এখানে দুই এখানে ফোর, অর্থাৎ আমরা প্রত্যেকটাকে কিন্তু দুই দ্বারা ভাগ করতে পারবো। তাহলে উপরেকে যদি দুই দ্বারা ভাগ করো ওয়ান, আর নিচে যদি ফোরকে দুই দ্বারা ভাগ করো তাহলে হবে দুই, অর্থাৎ ওয়ান বাই টু। অর্থাৎ এই ভগ্নাংশের বিয়োগফল হচ্ছে ওয়ান বাই টু। দেখছো ব্যাপারটা খুবই মজার, তাই না? তাহলে এখন আমি দেখব যে আমাদের যদি হরে যদি সেম না থাকে তাহলে সেগুলোকে আমরা কিভাবে করতে পারি। তাহলে দেখো এটা আমি একটু মুছে ফেলি। আমরা জাস্ট এখন হরগুলাকে মানে ভিন্ন ভিন্ন দেবো, তাহলে দেখবো আমরা কিভাবে করতে পারি। তাহলে সাপোজ ধরো আমাদের এবার একটা ভগ্নাংশ হচ্ছে এইট ভাগ হচ্ছে থ্রি মাইনাস তোমার হচ্ছে এগারো ভাগ হচ্ছে ছয়। তাহলে এই ভগ্নাংশটাকে আমরা কিভাবে বিয়োগ করে ফেলবো? যেহেতু এখানে বিয়োগ, তার মানে বিয়োগ করতে বলছে, ওকে। তাহলে দেখো যেহেতু আমাদের এখানে তোমার ভগ্নাংশ সরি হর দুইটা আমাদের সেম না, ভিন্ন ভিন্ন, তাহলে তুমি কি করবা জাস্ট দুইটাকে গুণ করে ফেলো। তিন ছয় কত? আঠারো, এখানে আঠারো লিখে ফেলো। এবার কি করবা যে এটার সাথে এটাকে গুণ করবা, যে ছয় আটা কত? আটচল্লিশ, তাহলে এখানে আমরা দিব আটচল্লিশ। তারপরে মাঝখানে মাইনাস ছিল, তুমি মাইনাস দিয়ে দিবা। আবার এটার সাথে এটাকে গুণ করবা, তাহলে তিন এগারো কত? তেত্রিশ, তাহলে তুমি জাস্ট এখানে তেত্রিশ লিখে ফেলবা, এখানে তেত্রিশ লিখে ফেলবা। তাহলে দেখো এখন আটচল্লিশ থেকে তুমি যদি তেত্রিশ বিয়োগ করো তাহলে তুমি কত পাবা? পনেরো। তাহলে এখানে পাবা হচ্ছে পনেরো আর নিচে হচ্ছে এইটিন। এখন দেখো এটাকেও আমরা থ্রি দ্বারা ভাগ করতে পারি, এটাকে আমরা থ্রি দ্বারা ভাগ করি করতে পারি। তাহলে আমরা পনেরোকে যদি থ্রি দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে ফাইভ, এবং আঠারোকে যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে সিক্স। তার মানে আমাদের এটার বিয়োগফল কত? Five by six.
ওকে, তাহলে দেখো আমরা আরেকটা এক্সাম্পল দিই তোমাদেরকে, তাহলে তোমরা আরও বেশি তোমরা ইন্টারেস্টিং হবা এবং আরও ভালো করে বুঝতে পারবা। যে এখানে ধরো নাইন বাই ফোর প্লাস তোমার হচ্ছে সেভেন বাই ফাইভ। তাহলে দেখো এখানে আমাদের দেখো আমাদের হরে কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন, অর্থাৎ তো সেম নাই। তাহলে আমরা কি করব, জাস্ট এই দুইটাকে যোগ গুণ করে ফেলবো। চার পাঁচে কত, বিশ। তারপরে কি করব, এটার সাথে এটাকে গুণ করব। তাহলে দেখো পাঁচ নং কত, পঁয়তাল্লিশ। তারপরে মাঝখানে প্লাস ছিল, তুমি প্লাস দিয়ে দিবা, আবার এটার সাথে এটা গুণ করবা, চার সাথে কত হয় আঠাশ। তাহলে দেখো আমরা যদি পঁয়তাল্লিশ এবং আঠাশ যোগ করি তাহলে আমাদের হবে সিক্সটি থ্রি, আর এখানে আমাদের বিশ ছিল তো আমরা বিশ এখানে বসিয়ে দিব। তাহলে দেখো এটাকে তো আমরা আর ছোটো করতে পারবো না, তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু আমরা খুব মজা করে তোমার ভগ্নাংশ যোগ বিয়োগগুলো কিন্তু করে ফেলতে পারি। তো আশা করি তোমরা এই টেকনিকটা খুব সুন্দর করে বুঝতে পারছো এবং তোমাদের বন্ধুদের সাথে এই টেকনিকটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।